Hello everyone, good afternoon and welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে এখন বাজে বেলা তিনটা আর আমি একটা আস্ত বাঁধাকপি নিয়ে এখন বসে গেছি বাঁধাকপিটা কাট করার জন্য। তো কারণ হচ্ছে আজকে আমরা বাড়ির সবাই মিলে ঠিক করেছি যে আজকে আমরা সবাই মিলে যে যেমনটা পারবে সেভাবে রান্না করে নিয়ে আসবে এবং তারপর একটা ইফতার পার্টি হবে। তো সেই অ্যারেঞ্জমেন্টই আর কি করা হচ্ছে, যার উপর যে খাবারের দায়িত্ব দেওয়া হয়েছে সে সেটাই নিয়ে আসবে। আমাকে ওইভাবে কেউ কোনো প্রেশারাইজ করেনি, আমাকে বলেছিল আমার যেটা পছন্দ সেটা যেন আমি করে নিয়ে আসি, কারণ এমনি থেকে দু বাচ্চা সামলাতে নাজেহাল অবস্থা, তারপর সংসারের রান্না। তো যা হোক আমি বলেছিলাম ঠিক আছে তাহলে আমি ঝাল মিষ্টি দুরকমই নিয়ে আসবো। তো ওই জন্য আমি আর কি বাঁধাকপি কাটতে বসে গেছি। আমি আজকে বানাবো হচ্ছে ভেজ পাকোড়া। তো এই জন্য প্রথমে বাঁধাকপিগুলো আমার কাট করা হয়ে গেছে, এখন লবণ মাখিয়ে রাখবো কিছু সময়ের জন্য যেন বাঁধাকপির জলগুলো বেরিয়ে আসে। আর এবার অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করছি। আজকে আসলে রান্নার সেভাবে তেমন কোনো প্রিপারেশন ছিল না, কারণ আসলে বাজার আসতে অনেকটা লেট হয়েছে। তো এই কারণে আজকে আমার মেইডও ছিল না, তাই সব কাজ আমার নিজে হাতেই করা লাগছে। তো এই যে এখন আলুটা গ্রেট করে নিচ্ছি, গাজরটা আমার আগেই কুচিয়ে রাখা হয়ে গেছে, আর ঝালটাও কুচিয়ে নিয়েছি, সঙ্গে এখন পেঁয়াজটা কাট করে একসঙ্গে সব মিক্স করে বাঁধাকপিগুলো সব ভেজে ফেলবো। তো এই হচ্ছে অবস্থা। তো এই যে দেখুন আমার সব ইনগ্রেডিয়েন্টসগুলো মোটামুটি কাটাকাটি করা রেডি হয়ে গেছে। এই যে বাঁধাকপি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন দেখুন জল বেরিয়ে এটা চুপসে গেছে। আর এপাশে আছে ঝাল কুচি, পেঁয়াজ কুচি, যে গাজর কুচি আর আলুটা গ্রেট করে নিয়েছি। তো এই যে এখন সবগুলো একসঙ্গে মিক্স করে মানে তাড়াতাড়ি ভেজে ফেলবো, কারণ ইফতারির টাইম যেহেতু ছয়টার সময়, ছয়টা পাঁচের ভেতরে আমাকে মানে তার আগেই আর কি আমাকে এগুলো রেডি করে ওপরে দিয়ে আসতে হবে। তো অ্যারেঞ্জমেন্টটা যেহেতু হচ্ছে আমাদের ছাদের কমিউনিটি হলে, আর আমরাই করছি সবাই সবাই যে যার মতো করে, যে যেটা পারছে সে সেটাই করে নিয়ে আসছে। তো এটাই আর কি। তো এই যে আমি এখন সব মিক্স করে যতটা তাড়াতাড়ি সম্ভব বাঁধাকপির পাকোড়াগুলো বানিয়ে ফেলবো।
তো এই যে মোটামুটি আমার সব কাট করা সবজি, বেসন, ডিম আর যেগুলো যা নর্মালি দিয়ে থাকি সেগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন একসঙ্গে মাখাচ্ছি। আমার আরাধ্যসোনাও খুব এনজয় করে এই জিনিসগুলো যখন বানাই, কারণ ওইগুলো খেতে ভীষণ পছন্দ করে। তো যা হোক, আর এপাশে তেল গরম হচ্ছে, তো এখন গরম তেলে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব পকোড়াগুলো ভেজে উঠাতে হবে, কারণ প্রায় পাঁচটা বাজতে গেছে। আমাকে প্রায় সাড়ে পাঁচটার মধ্যে এই খাবারগুলো সব রেডি করে ওপরে দিয়ে আসতে হবে। তো এই আর কি, তো এখন ঝটাপট ভেজে নেওয়া যাক। তো বাজে বিকেল পাঁচটা, আমার মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। এই যে আমার গরম গরম ভেজ পাকোড়াগুলো আমি এই সিরামিক্সের পটের ভেতরে রেখেছি, আর এটার সঙ্গে ঢাক লিড আছে যেহেতু এটা অনেকক্ষণ অবধি গরম থাকবে। তো এই যে ঝটপট ভেজে আমি এখানে টিস্যু পেপার দিয়ে সব রেখেছি। আর এইটা হচ্ছে মিষ্টি, এটা আল আরাবিয়ান থেকে নেওয়া হয়েছে একটা টার্কিশ সুইটস, তো এটার নাম হচ্ছে বাকলোভা। তো এটা নিয়ে এসেছিলাম, এটা খুব হালকা মিষ্টি বাট খেতে ভীষণই সুস্বাদু। তো এই সুইটস আর এই পাকোড়া হচ্ছে আমাদের তরফ থেকে আমরা দিচ্ছি, তো এটাই আর কি। তো এই মিষ্টিগুলো অনেক সুস্বাদু ছিল এবং সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর টার্কিশ সুইটস বিভিন্ন শেপের হয়, তো আমার আবার এই ডিজাইন এই শেপটা অনেক বেশি পছন্দ বাকলোভার, তো এটাই আর কি নিয়েছি। তো এই যে এখন যাচ্ছি ওপরে।
টিক টিক।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এই যে এখন যাচ্ছি ইফতার পার্টি মানে অ্যাটেন্ড করতে।
ইফতার পার্টি।
তো আমি হচ্ছে ভেজ পাকোড়া বানিয়েছি আর টার্কিশ সুইটস, এই দুটো হচ্ছে আমার তরফ থেকে, আর অন্যান্যরা অন্যান্য জিনিসগুলো নিয়ে আসছে, তো এটাই আর কি। তো চলুন যাওয়া যাক। ঠিক বেশি চুটোপুটি করবে না।
তোকে দেখতে।
তো এই যে ছাদে চলে এসেছি, আর এই যে দেখুন এখানে সব খাবারের আইটেমগুলো সাজিয়ে রাখা হয়েছে। তো এই যে বেগুনি, এটা পেঁয়াজি, আর এই যে আলুর চপ, এখানে ফ্রুট সালাদ আছে, এখানে আপেল পেয়ারা, এটা ছোলার ঘুগনি, আর এপাশে আরও অনেক রকম ফ্রুটস আছে, আর ওই যে বক্সের ভেতরে হালিম। তো এই যে একটা বৌদি সবাইকে সার্ভ করছে, মানে সবাই সবাইকে আর কি সার্ভ করছে প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে, তো এটাই আর কি। তো এই যে সব মোটামুটি গোছানো মানে আছে, এখন যে যেটা পছন্দ করছে সে সেগুলো নিচ্ছে। এই যে অনেক রকম ফ্রুটস আছে, অনেক কিছু, মানে ইফতারিতে যত রকম আইটেম দেওয়া যায় সবই আছে। জুস আছে, লেবু, এভরিথিং এভরিথিং। আর এগুলোর ভেতরে হালিম আছে।
এই বক্সগুলোর ভেতরে। তো এটাই আর কি। তো এখন মোটামুটি সবাইকে ইফতারি বিতরণ করা হয়ে গেছে, তারপরেও এই কোয়ান্টিটিতে খাবারগুলো বেঁচে আছে। তো এটাই হচ্ছে অবস্থা, মানে ফ্রুটসগুলো একদমই কমেনি। তবে হ্যাঁ, আমার ভেজ পাকোড়াগুলো একদম মানে খাওয়া হয়ে গেছে। সেই সঙ্গে আমাদের এক বৌদির ছোলার ঘুগনি, সেটাও খুব ভালোভাবে সবাই খেয়েছে। তো এটাই আর কি। আসলে কোনো কিছু বানানোর পর যখন সেটা সবাই তৃপ্তি সহকারে খায়, ব্যাপারটা কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগে। তো এই আর কি। তো আমিও আমার পছন্দ মতো প্লেট সাজিয়ে নিয়ে বসে গেছি। আর এই যে এখানে আরাধ্য আর আমাদের বাড়ির অন্যান্য দাদা বৌদিদের বাচ্চা কাচ্চা সবাই একসঙ্গে বসে ওরা খেলাধুলা করছে। পাশে আরজারানিও কিন্তু একটা বেগুনি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এই আর কি, সবাই সবাই মিলে বেশ একটা ছোটোখাটো একটা গেট টুগেদারও হচ্ছে, সেই সঙ্গে ভালো একটা খাওয়া দাওয়ারও একটা অ্যারেঞ্জমেন্ট।
সবাইকে আহ বাবা, তুমি কিন্তু ঠিকঠাক বিহেভ করছো না, বুঝতে? সুন্দর সুন্দর ছবি। তুমি কি খাচ্ছ মা? হুম মাম্মি
তো এই যে ছাদে খুব সুন্দর খোলা আকাশের নিচে চেয়ার টেবিল সেট করা হয়েছে, সবাই এখানে বসে ইফতারি করেছে। আর এই যে দেখুন আরজা রানীকে বাইরে নিয়ে আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে ও টবে মাটিতে হাত দিচ্ছে, এগুলো করছে।
মাম্মা ওঠো ওঠো ওঠো।
তো এই আর কি।
Look at this guys, Aradhya সোনার হাতে এখন তিনটা বন্দুক। সে এখন এই তিনটা বন্দুক নিয়ে ছাদে যাচ্ছে। ঘটনা হচ্ছে আরজা রানীর ঘুম পাচ্ছিল, তো ওকে ঘুম পাড়াতে আমি নিচে এসেছি। তো আরজা ঘুমিয়েও গেছে। তো আরাধ্য সেই সুযোগে এখন এই এতগুলো বন্দুক নিয়ে ওপরে যাচ্ছে, ওপরে অন্যদের সঙ্গে খেলবে, এটা হচ্ছে প্ল্যান। আর তাছাড়া মানে বিকেলে স্ন্যাক্সের পর মানে ডিনার করতে আসলে এখনো সবার ক্ষুধা পায়নি, তো এখন আমরা ডিনারে যাচ্ছি মেইনলি। কোনটা তুষ্টির?
তো ইফতারি করে সবাই আবার একটু যে যার মতো বাসায় ফিরে গিয়েছিল। তারপর আবার আমিও চলে এসেছি, অন্যরাও চলে এসেছে। তো এখন ডিনার হবে। তো ডিনারের আয়োজনে আছে চিকেন বিরিয়ানি মানে তেহারি, আর সঙ্গে আছে ফিশ ফ্রাই। তো এটাও দুই বৌদি মিলে অ্যারেঞ্জ করেছে, তো এই জন্য। আর আমি একটু দোলনায় বসে দোল খাচ্ছি, কারণ এখন আসলে ব্যাপারটা যে যার মতো সময় কাটাচ্ছি, গল্প করছে, অনেক সময় গল্প করেছি। আর এই যে বাচ্চারা খেলা করছে, দুষ্টামি করছে, এটাও দেখছি। তো ভালোই লাগছে যে সবাই মিলে একসঙ্গে ভীষণ মজা হচ্ছে আজকেও।
মিস্টার আরাধ্য
ওরা মিষ্টি।
বসবা? এই তো ভেরি গুড, গুড বয়। হ্যাঁ বসো বসো।
আমার তো তোমার মা আমাকে লাভ করে।
হ্যাঁ লাভ করি তো। শোনা বাবা,
না না না,
এখানে আসো, এখানে আসো।
আরাধ্য ম্যাড হয়ে গেছে।
তো আমার আরাধ্য সোনা তিনটা পিস্তল নিয়ে এসেছে, সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে খেলাধুলা করছে, বাচ্চারাও খুব এনজয় করছে। আর এই যে সবাই খাবার টেবিলে মোটামুটি বসে গেছে, এখন এক এক করে করে সব প্লেট সাজিয়ে সবাইকে সার্ভ করছি। তো মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন লাস্ট প্লেটগুলো গোছানো হচ্ছে। আমরা বৌদিরা সব বসে একসঙ্গেই খাবো এজন্য। তো ইফতারি আইটেমে যে জিনিসগুলো বেঁচে গিয়েছিল সেগুলো সব এখন ডিনারে মিক্স করে দেওয়া হচ্ছে।
তো খোলা আকাশের নিচে সবাই একসঙ্গে বসে মজা করে গল্প করতে করতে ডিনার কমপ্লিট করলাম আজকে। তো এই ছিল আমাদের সবার ছোটোখাটো একটা ইফতারির আয়োজন। তো এই ছিল আমাদের আজকের ইফতার পার্টি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভ্লগে। শুভরাত্রি।